স্পর্ধার অন্ত নেই, আদালতকে সরাসরি প্রতা/রণা, এমনই চাঞ্চ/ল্যকর ঘটনা সামনে এলো ধর্মনগর আদালতে। আদালতের সাথে প্রতা/রণার অভিযোগে গ্রেফতার করা হলো দুই সরকারি কর্মীকে। জানা গেছে, আদালত প্রতা/রণার ঘটনা ঘটে অতি সাম্প্রতিক সময়ে। চার বাংলাদেশি অনুপ্রবেশকারীকে তোলা হয়েছিল আদালতে। অভিযুক্তদের জামিনের আবেদন করা হয়েছিল আদালতে। আদালত শর্ত সাপেক্ষে অভিযুক্তদের জামিনের আবেদন মঞ্জুর করে। শর্তে ছিল দুজন সরকারি কর্মী জামিনদার থাকবেন। সেই মতো দুই জামিনদারের প্রয়োজনীয় সমস্ত নথি জমা করতে হবে আদালতে। আদালতের আদেশে যে নথি জমা করা হয় তা ছিল জাল। পরবর্তী সময়ে ঘটনা আদালতের নজরে আসতেই প্রতা/রণার দায়ে ওই দুই সরকারি কর্মী সঞ্জীব মালাকার এবং ডুপ্লেনাথের বিরুদ্ধে দ্রুত গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত। নির্দেশ দেওয়া হয় ধর্মনগর থানাকে। আদালতের নির্দেশে থানা কর্তৃপক্ষ অভিযুক্ত দুই সরকারি কর্মীকে গ্রেফতার করে নিয়ে আসে থানায়। এর মধ্যে ডুপ্লে নাথ স্বাস্থ্য দপ্তরে কর্মরত বলে জানা গেছে পুলিশ সূত্রে। এই কাণ্ডে সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন থানা আধিকারিক, দেখুন।
আচ্ছা, দুই হাজার পঁচিশে ওই ধর্মনগরে একটা বাংলা বিল্ডিং এর সামনে কেস হয়, চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল। হুম, তাদের এই কেসটা চার্জশিট হয়, আইআর ছিল এস I Arup Das. হুম, তারপরে ওই যে BANGLADESH এ ওই জেল কাস্টাডি থাকাকালীন তারা ওই তার বেল হয়, যে বেলার দুজন তো সরকার কর্মচারী আছিল, তারা ফেক ডকুমেন্টস দিয়ে জেনুইন কে এসে তারা ওই বেল নেয়। পরবর্তী সময়ে এটা দেখা যাচ্ছে যে এটা ওই ফেক ডকুমেন্টস, তারা যে পে স্লিপ বা ওই যে I card দিচ্ছে এগুলি ফেক, জন্য এটা কোর্ট এটা কগনিজেন্স নিয়েছে। তারপরে অ্যাজ পার অর্ডার অফ court আমরা একটা কেস নিই।